আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে কীভাবে বারবিকিউ করবেন। শীতকালীন সবজি এবং মাছ দুইটাই বারবিকিউ আজকে করব, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে সবজির পার্টটা একটু আলাদা করেছি। যারা সবজি পছন্দ করে তারা সবজি দিয়ে বারবিকিউ করতে পারবেন। এখানে আমি শীতকালীন কমন যে সবজিগুলো আছে সেগুলো নিয়েছি। এটা হচ্ছে zucchini. Zucchini one of the best একটি সবজি, যেটা বারবিকিউর জন্য বেস্ট। এটা খুব মোটা করে স্লাইস করে কেটে নেবেন। জুগিনি বলে, আবার এটা আমার কাছে মনে হচ্ছে বেবি, কি বলে মানে বাচ্চা মিষ্টি কুমড়ার মতো, বাট এটার নাম হচ্ছে জুগিনি। অ্যাভেলেবেল এখন পাওয়া যায়, দামও কম। একটু মোটা করে স্লাইস করে নেবেন। আপনারা এখানে মিষ্টি কুমড়া, সিম, আলু, যে কোনো শীতকালীন সবজি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই সবজিগুলো জাস্ট এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, একটু সাইডে রাখি। তারপরে যে ব্রোকলি নিয়েছি, আপনারা এখানে ফুলকপি দিতে পারেন। আর শীতকালীন সবজি যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই হেলদি এই চান্সটা মিস করা ঠিক না। সবাই চেষ্টা করবেন শীতকালীন সময়টা অন্তত যথেষ্ট পরিমাণ সবজি খাওয়ার জন্য। ওকে, আমি সবগুলো এখানেই রাখতেছি কেটে। আর টমেটো কী করবো, জাস্ট মাঝখান থেকে কেটে নেব ব্যাস। এখানে আমি 1 কেজি জুগিনি নিয়েছি, 300 গ্রামের মতো ব্রোকলি ছিল, আর টমেটো নিচ্ছি হাফ কেজি, শুধু মাঝখান থেকে কেটে। আর সবজিগুলো আমি আগে ওয়াশ করে নিয়েছি, যার কারণে একসাথে রাখলে কোনো অসুবিধা হয় না। ওকে, এখন অনেকের প্রশ্ন যে এই সবজিতে ম্যারিনেশনে কী কী ইউজ করব। সবজি ম্যারিনেশন খুবই সহজ। সবজিতে কমনলি শুধু লবণ এবং তেল আর কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ পাউডার দিলেই চলে, আর অন্য কোনো কিছুই দেওয়া প্রয়োজন হয় না। সবজি এমনিতে টেস্ট লাগে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, অর্থাৎ প্রায় 1.5 টেবিল স্পুনের মতো ছিটিয়ে দিয়েছি। আর একটা কথা বলিনি, যদি আপনারা একটু স্পেশালি সবজিটার টেস্ট আনতে চান সেক্ষেত্রে অল্প একটু যে কোনো মাছের মশলা, আর আমার বানানো স্পেশাল মাছের মশলা দিয়ে যদি আপনারা করেন তাহলে খুবই চমৎকার একটা রেজাল্ট পাবেন। ভিডিও সেকশনে দেওয়া আছে। এখন বলতে পারেন অনেকেই যে সবজিতে মাছের মশলা কেন, কারণ এই মশলাতে মাংস রিলেটেড যেই স্পাইসিগুলো আছে সেগুলো নাই। এখানে আপনার মাছ এবং সবজি রান্নাতে কম্বিনেশন একটা ফ্লেভার আনবে। এই মশলাটা হচ্ছে আসলে মূলত আমার এই মাছের মশলা। জাস্ট এই জন্য আমি বলতেছি যদি আপনাদের মানে একটু স্পাইসি পছন্দ হয় সেক্ষেত্রে এই মশলাটা ইউজ করতে পারেন। জাস্ট 1 টেবিল স্পুনের মতো ছিটিয়ে দিয়েছি। তারপর অল্প একটু সরিষার তেল দিচ্ছি উপরে। আপনারা চাইলে অলিভ অয়েল দিতে পারেন, সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেলটা ইউজ করলে একটু ফ্লেভারটা ভালো আসবে। ব্যাস, এবার হালকা একটু আলতো হাতে সুন্দরভাবে মাখাবেন, খুবই সফট হাতে, ভালোবাসা দিয়ে। ও, টমেটোগুলো আসলে অনেক জুসি লাগতেছে। এটা কিন্তু অনেক ভালো করে মানে মাখানোর প্রয়োজন নেই, যে যদি এক পাশেও লাগে মশলাটা অটোমেটিকলি আপনার যখন খাবেন টেস্টটা পেয়ে যাবেন, কারণ সবজিতে ম্যারিনেশনে আপনার মশলা খুব দ্রুত ভিতরে চলে যায়, এর জন্য কোনো অসুবিধা হয় না। আমি জাস্ট খুব ইজিলি আপনাদেরকে এই রেসিপিটা দেখাচ্ছি যাতে খুব ইজিলি রান্না করতে পারেন। খুবই ভালোবাসা দিয়ে মাখাতে হবে যাতে করে মশলাগুলো সব সাইডে সুন্দরভাবে লেগে যায়।
আচ্ছা, আরেকটা কথা বলি নেই বাই the way, আমার কিচেনের অবস্থা কিন্তু খুবই অগোছালো। জাস্ট নতুন কিচেন সেট আপ দিয়েছি। আপনারা খুব চমৎকার চমৎকার ভিডিও পাবেন, কারণ কিচেনের সেট আপ প্রপারলি যখন অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। লাস্ট টাইম অনেকেই কমেন্টস করে বলেছেন ভিডিও কেন এত কম দেয়, আসলে মূলত এইসব কাজের জন্য। নিচে আরেকটা স্টুডিওর কিচেন করেছি, এটা হচ্ছে আউটসাইড রুফটপ, এখানে অনেক ফানি পড়ে আর খোলা জায়গা, বারবিকিউর জন্য এটা পারফেক্ট জায়গা। এখান থেকে আপনারা পিৎজা রেসিপি পাবেন, একদম অথেন্টিক ইতালিয়ান পিৎজা। আর পিৎজা যে কত ধরনের আছে সব ধরনের রেসিপি ইনশাল্লাহ পাবেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আমি গ্রিলের জন্য টমেটোগুলো এক পাশে দিই। এখানে একটা টেকনিক আপনারা সবসময় মাথায় রাখবেন, যখনই ভেজিটেবল বারবিকিউ করবেন, যে সবজিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায়, সেই সবজিগুলো একসাথে কুক করার চেষ্টা করবেন। যেগুলো একটু লং টাইম লাগে সেগুলো আলাদা কুক করার চেষ্টা করবেন। যেমন জুগিনি এবং টমেটো, এই দুইটা সবজি খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি এগুলো আলাদা আগে বারবিকিউ করে নিচ্ছি, তারপর বাকিগুলো করব। আপনারা এখানে চাইলে মূলা, গাজর, ফুলকপি এবং শীতকালীন যত ধরনের সবজি আছে, বেগুন, সবই ইউজ করতে পারবেন এই বারবিকিউতে। এটা মূলত গ্রিল ভেজিটেবল বলা হয়। আমি শুধু আমার লোকাল স্টাইলের ম্যারিনেশন দিয়েছি, চমৎকার। এটা দিয়ে দিচ্ছি আমি। আমি গ্রিলে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, তারপর গ্রিলটা একটু হালকা একটু ঢাকনা দিয়ে রাখছি। এখন শুধু আমি কালার করার জন্য ডিরেক্টলি চারকোলে দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু জাস্ট তেল স্প্রে করে দিয়েছি, এতে করে গ্রিল ভেজিটেবলের কালারটা সুন্দর হয়। আর খুব কেয়ারফুলি ঘুরিয়ে দিতে হবে যাতে করে এক পাশ না পুড়ে যায়। এই পাশেরগুলো অলরেডি হয়ে গিয়েছে, এগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি। ওকে, এগুলো ধীরে ধীরে হতে থাকুক। আমি এখন মাছের বারবিকিউটা করতেছি। আমার অলমোস্ট সবজিগুলো হয়ে গিয়েছে। বিশেষ করে টমেটোগুলো তো আধা কাঁচাই খাওয়া যায়, আর এখানে যে সবজিগুলো আছে সবগুলো আধা কাঁচা খাওয়া যায়।
আপনার এই ধরনের সবজি আপনি জাস্ট হালকা একটু বারবিকিউ, হালকা একটু গ্রিল করে খেতে পারবেন, কারণ এটা খুবই চমৎকার। আর যেহেতু আমার এখানে অলরেডি এই যে দেখেন মাছের বারবিকিউ হচ্ছে, আমি মাছের বারবিকিউর ভিডিওটাও নেক্সট ভিডিওতে দিয়ে দিচ্ছি। জাস্ট এক পিস ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। পারফেক্ট। আমি জানি তো আসলে এটা টেস্ট করার মতো কিছু না, কারণ এটা এমনিতে মজা লাগে। মাছের বারবিকিউ দিয়ে খাবো, এই জন্য জাস্ট ওয়েট করতেছি মাছের বারবিকিউ হলে একসাথে এনজয় করবো। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।